তো গুড মর্নিং বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও মানে ব্লগ নিয়ে চলে এলাম। তো আজকে সকাল থেকে ব্লগটা শুরু করছি। তো লুচি আর হচ্ছে ঘুগনি। তো বর আজকে সার্ভ করছে, দেখো বর দিচ্ছে আজকে আমাকে খেতে। রান্নাও আবার বরই করেছে।
না না, এত ইয়ে দিতে হবে না আমাকে।
বড়ি রান্না করেছে, তো আমি এখন খাচ্ছি। এই যে লুচি, নরম হয়েছে লুচিটা,
হুম।
বেশ নরম নরম লুচি হয়েছে। না বন্ধ করে দাও। তো বন্ধুরা দেখো, এটা হচ্ছে ইয়ে গাছ, বেদানা গাছ। অনেকে বলে যে বেদানা গাছ নাকি বাড়িতে রাখা যায় না, কিনে খাবে দাম দিয়ে, অথচ নাকি বাড়িতে রাখা যায় না। তো গাছটাকে এখন কেটে দেব, আর পুঁই গাছটাও কেটে দেব। তো অনেকগুলো পুঁই মিটুলি হয়েছে, সেগুলো তুলবো, তুলে গাছগুলো কেটে দেবো। অনেকগুলো জঙ্গল হয়েছে কলতলায়, মানে পুরো জঙ্গলে জঙ্গল, এখন সব কেটে দেব। তাহলে চলো বন্ধুরা, পুঁই মিটুলিগুলো আগে তুলে নিই। কি আর রোদ দিয়েছে দেখো, এই যে পুঁই মিটুলি তুলছি। তো এগুলো পুঁই মিটুলি তো কি জানি, আমি জানিও না। তো দেখি তুলে নিচ্ছি, হলে খাবো, না হলে খাবো না। অনেক হয়েছে। যে দেখো তুলছি। পুঁই শাকগুলো কেটে নিচ্ছি। তো পুঁই শাকের ডাঁটাগুলো এমনিতেও সরু সরু হয়ে গেছে, তো কেটে নিচ্ছি সবটা, গাছটা সহ কেটে দেবো। তো দেখো পুঁই গাছ কেটে দিয়েছি, তখন এই গাছটা কাটছি। গাছটা অনেকবার কেটে দিয়েছি, আবার হয়, মনে হয় তিন চারবার মনে হয় কেটে দিয়েছি। দেখো গাছের গোড়াটা অনেকটা হয়ে বড় হয়েছে।
সবাই বলছে কেটে দিও, কেটে দিও, মানে কেটেই দিই প্রতিবারে। তো আবার কেটে দিচ্ছি গাছটা, দেখবে আবার কদিন পর আবার গজাবে। পুরো গোড়াটা না তুলে ফেললে। তো একটু এই গাছের ডালপালাগুলো ছেটে দিলাম, পুরো একদম আসা যাওয়ার পথে ইয়ে হচ্ছে, লেগে যাচ্ছে মাথায়, তো এগুলো কেটে দিলাম। তো আর এত গরম না, এত রোদ দিয়েছে, দেখো একটাই গাছ, ছায়ার দরকার, কিন্তু তবুও কাটতে হচ্ছে। আর কদিন পর কি করবো বলো তো বন্ধুরা, এই ফুলের টবগুলোকে ঠিক করব। তো একটু পরিষ্কার করতে হবে, তো একটু মেরামত করতে হবে। এই টবগুলোতে ভেঙেও গেছে, আবার মাটি দিতে হবে, আর একটু গাছ টাছ লাগাবো। তো দেখো এদিকটাও কেমন হয়ে আছে, কালকে এগুলো পরিষ্কার করব সব। তো আর এদিকে মিটুলিগুলো তুলে নিয়ে এলাম, তো যা তুলেছি হয়ে যাবে, তো আমার একারই হবে, বর খাবে কি খাবে না জানি না। তো ওই আলু দিয়ে করে নেবো একটু তরকারি, পুঁই মিটুলির তরকারি। দেখো বন্ধুরা কালারটা কি সুন্দর লাগছে না, একদম গোলাপি, দেখতে ভালো লাগছে।